সম্মানিত হাজিরিন, আল্লাহর নবী বলেন, যে ব্যক্তি দৈনিক একশতবার দুরূদ পাঠ করবে, কয়শবার? একশো বার পাঠ করলে কি হবে? আল্লাহ রসুল বলেন, কাল কিয়ামতের ময়দানে তার জন্য সাফাত করা আমার উপরে ওয়াজিব হয়ে যায়। সহজ দুরূদ শরীফ, সবকটা মন রাখবেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পারবো কি পারবো না? পারবো। আমি যদি দুনিয়া একশতবার পাঠ করি, আমার জন্য আমার নবী কাল কিয়ামতের ময়দানে হাসরের মাঠে সাফাত করে জান্নাতে নিয়ে যাইবে। ভাইরা আমার, আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন একমাত্র উম্মতের জন্য হাসরের মাঠে কানবেন। অন্য অন্য নবীরা সেজদায় পড়ে কাঁদবে, ইয়া নাফসি ইয়া নাফসি। আমার আপনার নবীজি কাঁদবে, ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি। বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন হাসরের মাঠের মধ্যে এক দূর দিয়ে ফুল চারাতের কাছে যাবে, আর এক দূর দিয়ে হাউজে কাউসারের কাছে যাবে। হাউজে কাউসারের কাছে না জানে আমার গুনাহগার উম্মত হাউজে কাউসারের পানি পান করার জন্য কতই না কষ্ট করে। রসুল বলেন, রসুলের হাতের হাউজে কাউসারের পানি পান করলে কিয়ামতের আগ পর্যন্ত তার আর কোনো পানির পিপাসিত হইবে না। সুবহানাল্লাহ। এই জন্য সম্মানিত হাজিরিন, আমার আপনার নবীজি আরেক দূর দিয়ে মিজানের পাল্লার কাছে গেলেন। মিজানের পাল্লার কাছে গিয়ে দেখলেন এক ব্যক্তি মিজানের পাল্লার কাছে দাঁড়ায়া দাঁড়ায়া কান্দেন, দাঁড়ায়া কান্দেন। আমার নবীজি বলেন, তুমি এখানে কেন কাঁদো? ওই ব্যক্তি বললেন, ভাইজান আমি কাঁদতেছি, আমার দ্বিগুণার পাল্লাটা ভারী হয়ে গেছে আর নেকের পাল্লাটা হালকা হয়ে গেছে, এই জন্য আমি এখানে দাঁড়ায়া দাঁড়ায়া কাঁদতেছি। আমার নবীজি ডাক দেয়া বলেন, ও মুমিন, তুমি যদি এখানে না কান্দিয়া, তুমি যদি এই কান্না যদি দুনিয়ার মধ্যে কান্তা, তাহলে তোমার এই দুনিয়ার কান্না আজকের হাসরের মাঠে তোমার জন্য নাজাতের ফায়সালা হয়ে গেল। কি কোন হাসরের মাঠে কি কানবার জায়গা? হিয়ানো কানলে কোনো লাভ হবে? আল্লাহু আকবার। হ্যাঁ না, কানলে কোনো লাভ হবে না। ও ভাই, গুনার কথা স্মরণ করিয়া আজকের এই মাহফিলের মধ্যে বসে আমরা চোখের পানি ছাড়বো। কারণ এই এই মহল্লার মুরব্বী জনাব উসুমুদ্দিন মিয়া সাহেব দুনিয়াতে নাই, কথা ঠিক না বেঠিক? ওনার উত্তরাধিকারী যারা আছে তারা দুনিয়াতে আছে, তারা তাদের কথা স্মরণ করে আজকের ওয়াজ মাহফিল করেছে, তাদের কবরের মধ্যে সোয়াবির সানি যাইতেই থাকবে। এই জন্য আমি বলতে চাই, দুনিয়ার গুনাহ খাতা নিয়ে দুনিয়ার মধ্যে মহান আল্লাহর কাছে কান্নাকাটি করব, আর গুনাহ নিয়ে যদি ফুল চারাতে অথবা মিজানের পাল্লার কাছে গিয়া কান্দি তাহলে কোনো লাভ হবে না, হবে হবে না। ওই ব্যক্তি তো মিজানের পাল্লার কাছে দাঁড়ায়া দাঁড়ায়া কান্দে। আমার নবী ঘোষণা দিলেন, হ্যাঁ মুমিন, তুমি যদি এই কান্না যদি মিজানের পাল্লার কাছে না কান্দিয়া, তুমি যদি এই কান্না যদি দুনিয়াতে কান্তা তাহলে তোমার জন্য নাজাতের ফায়সালা হইতো। কারণ আমাদের দ্বারা বহু গুনাহ হয়েছে, এমনও গুনাহ হয়েছে দুনিয়ার কেউ দেখে নাই, আমার আল্লাহ দেখেছেন। কথা ঠিক না বেঠিক? ও ভাই, এমনও গুনাহ করেছি আমাদের জানা নাই, মহান আল্লাহর অবশ্যই জানা আছে। এক সাহাবী গুনাহ করছে, গুনাহ করে পাহাড়ে গিয়া আল্লাহর কাছে কান্দে, আল্লাহ আমি গুনাহগার, তুমি গাফফার। সাইদ ইবনে আব্দুর রহমান বাড়িতে আসিয়া সালাবাকে খোঁজ করলেন, ও সালাবা জঙ্গলে চলে গেছে। সালাবাকে জঙ্গল থেকে তালাশ করে বাহির করলেন। সালাবা চলো বাড়িতে যাই। সালাবা বলে না, আমি যাব না, আমি তো গুনাহ করেছি। পাশও যাই, এই গুনার জন্য তওবা করার জন্য ওমরের দরবারে যাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গিয়া তওবা করলে আমার আল্লাহ অবশ্যই অবশ্যই মাফ করে দিবেন। এবার সালাবাকে নিয়ে ওমরের কাছে আসলেন। ওমরের কাছে আসিয়া তওবার জন্য অনুরোধ করলেন, হুজুর আমরা তো তওবা করার জন্য এসেছি, আমাদেরকে তওবাটুকু পড়াইয়া দিন। এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, কি গুনাহ করছো? ওই সময় কিন্তু গুনার কথা উল্লেখ করতে হয়েছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা গুনার কথা শুনিয়া অত্যন্ত রাগান্বিত হয়ে গেলেন। রাগের বশীভূত হইয়া তাকে ঘর থেকে বের করে দিলেন, তোমার এখানে তওবার কোনো ব্যবস্থা নাই। ওই সময় কিন্তু তওবার আয়াত নাজিল হয় নাই, তওবার আয়াত নাজিল হয় নাই। গেলেন আবু বকরের দরবারে, গিয়া বললেন, হ্যাঁ আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমরা আপনার কাছে আসছি তওবা করার জন্য, আমাদেরকে তওবাটুকু পড়ায়া দিন। বলল, কি গুনাহ করছো? এমুক গুনাহ করেছি। বলল যে না না, আমার এখানে তোমাদের তওবার কোনো ব্যবস্থা নাই, ঘর থেকে বের হয়ে যাও। আবু বকর তাড়ায়া দিলেন। গেলেন আলীর কাছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, না না, আমার এখানেও তওবার কোনো ব্যবস্থা নাই, আমার এখান থেকে তোমরা বহিষ্কার হয়ে যাও। এবার ওমর তাড়ায়া দিল, আবু বকর তাড়ায়া দিল, আলী তাড়ায়া দিল।
কিন্তু সালাবা মনে মনে ভাবতেছেন, বিশ্ব নবীর দরবারে যদি যাই তাহলে মনে হয় বিশ্ব নবী আমাদেরকে তাড়ায়া দিবে না। বারা আমার আমার আপনার নবীজির কাছে গিয়া এরকম ভাবে তওবার জন্য অনুরোধ করলেন। রসুলের কাছে তওবার কথা বলার পরে এবং বললেন, কি গুনাহ করেছ? এমুক গুনাহ করেছি। আমার রসুল গুনার কথা শুনিয়া অত্যন্ত রাগান্বিত হয়ে গেলেন। আমার নবীজি ঘর থেকে বহিষ্কার করে দিলেন, না না, তোমাদের এখানে কোনো তওবার কোনো ব্যবস্থা নাই, ঘর থেকে বের হয়ে যাও। এবার সালাবাদ সোজা জঙ্গলের দিকে চলে গেলেন। জঙ্গলের মধ্যে যায় মহান আল্লাহর দরবারে ফরিয়াদ করলেন, রব্বুল আলামিন, আল্লাহ উমরের কাছে গিয়েছিলাম তওবা করার জন্য, উমর আমাকে তাড়ায়া দিয়েছে। আমি গিয়েছিলাম আবু বকর আলীর কাছে, তারাও আমাকে ঘর থেকে বহিষ্কার করে দিয়েছে। আমি গিয়েছিলাম বিশ্বনবী রহমাতুল্লিল আলামিনের দরবারে তওবা করার জন্য, তিনিও আমাকে ঘর থেকে ধাক্কা দিয়ে বের করে দিয়েছেন। এবার সালাবা কান্দে আর বলে, আল্লাহ আমি গুনাহগার, তুমি হইলা গাফফার। আল্লাহ আমি হইলাম তোমার গোলাম, আর তুমি হইলা আমার মালিক। ও মালিক, আমি গুনাহ করেছি, আমি অন্যায় করেছি, অপরাধ করেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও। তুমি যদি আমাকে মাফ না করো তাহলে এই জগতের মধ্যে আর কেউ নাই। কথা ঠিক না বেঠিক? ও মালিক, তুমি যদি আমাকে ক্ষমা করে দাও তাহলে আমার আর কোনো খুশির সীমা থাকবে না। আর যদি তুমি আমাকে মাফ না করো, আমার মতো হতভাগা দুর্ভাগা এই জগতে আর কেউ থাকবে না। তুমি যদি মাফ না করো আল্লাহ বান্দা রে, সবাই বলেন, তুমি যদি মাফ না করো আল্লাহ বান্দা রে, বলো তোমার বান্দা যাবে কার দ্বারে, বলো তোমার বান্দা যাবে। তুমি বিনে কারো কাছে আল্লাহ করি মুরুদ, তুমি সারা কে বুঝিবেন আল্লাহ মনির বেদন, কত গুনাহ করছি মাবুদ হিসাব নাই, কত গুনাহ করছি মাবুদ হিসাব নাই, তুমি বিহীনে পরিয়াদের জাগা নাই, তুমি বিহীনে পরি। ভাইরা আমার, এরকম ভাবে মহান আল্লাহর দরবারে কান্দেন। আমার আল্লাহ সালাবতুল আনসারীর দোয়াকে কবুল করে নিলেন। আমার আল্লাহ জানায়া দিলেন মুহাম্মদকে, ও মুহাম্মদ, আমি আল্লাহ সালাবাকে মাফ করে দিয়েছি। কন্যা সুবহানাল্লাহ। আল্লাহর কাছে মাফ চাইলে মাফ দেখি দে না, বাচ্চা যদি না কান্দে মা ও দুধ দে না, কথা ঠিক না বেঠি? বাচ্চা কাঁদলেই মা যতই কাজটা হোক দৌড়ায়া বাচ্চার কাছে আসে। এমনই ভাবে আমরা যদি আল্লাহর কাছে চাইতে পারি, আজকের এই মাহফিলের মধ্যে বসিয়া চোখের পানি ছেড়ে ছেড়ে মহান আল্লাহর দরবারও কানব, আল্লাহ আমি গুনাহগার, আমার মতো গুনাহগার এই জমিনের মধ্যে আর কেউ নাই। আল্লাহ এই মাহফিলকে জুড়িয়া করিয়া তুমি আমাদের জীবনের জিন্দিগির গুনাহ মাফ করে দাও কন্যা সুবহানাল্লাহ। বারা আমার এরকম ভাবে ওই ব্যক্তি মিজানের পাল্লার কাছে কান্দে, মনাসিনী কথাটা। আমার নবীজি বললেন, তুমি এখানে কেন কাঁদো কাঁদো, এখানে কাঁদলে তো কোনো লাভ হবে না। ওই বেচারা কানতে কানতে মার কাছে গিয়া বলল, মা, ও জনম দুঃখিনী মা, তুমি তো আমার আম্মা, দুনিয়াতে তুমি আমার আম্মা লাগদাও, ও মা তুমি আমারে কিছু নেক দিয়া সহযোগিতা করো, আমার দ্বিগুণার পাল্লা বাড়ি হয়ে গেছে আর নেকের পাল্লাটা হালকা হয়ে গেছে, কিছু নেক দিয়া তুমি আমাকে সহযোগিতা করো। ভাইয়েরা আমার, মা বলবে না না, দুনিয়াতে তো আমার কোনো সন্তানই ছিল না। মা অস্বীকার করবে। ছেলে কানতে কানতে বাবার কাছে যাবে, আব্বা, ও আমার প্রাণের আব্বা, আপনি তো আমার আব্বা, আপনি আমাকে কিছু নেক দিয়া সহযোগিতা করেন। আর আমারে তো আদরের আব্বা বলবে, না না, আজকের আসরের মাঠের মধ্যে নেক দিয়া কাউকে সহযোগিতা করা যাবে না, দুনিয়াতে তো আমার কোনো সন্তান হয়েছিল না।
প্রশ্ন করতে পারেন, হুজুর কেন এই যে সন্তানরা যে অস্বীকার করতেছে এটা কি গুনাহ হইতো না? ও না, হাসরের মাঠটা এমন একটা মাঠ, এখানে কোনো গুনাহও নাই, কোনো সওয়াবও নাই, কোনো গুনাহও নাই, সওয়াবও নাই। গুনাহ এবং সওয়াবের জায়গা হইল দুনিয়া। কথা ঠিক না বেঠি? ওই বেচারা মিজানের পাল্লার কাছে আবার দৌড়ায় আসিয়া এরকম ভাবে কান্দেন। মিজানের পাল্লার কাছে দাঁড়ায় দাঁড়ায় চোখের পানি ছাড়ে আর কাঁদেন। আমার নবীজি ডাক দেয়া বলেন, হে মুমিন, তুমি যে এখানের মধ্যে কাঁদতেছ, এখানের মধ্যে যদি কাঁদতে কাঁদতে চোখের মধ্যে যদি গাউ করে ফেলো, তারপরও তোমাকে কেউ একটা নেক দিয়া সহযোগিতা করবে না। কত মানুষ আছে দুনিয়াতে কাঁদছে, কাঁদতে কাঁদতে আল্লাহর ওলি হয়া দুনিয়া থেকে বিদায় হয়েছে, এমন আছে না নাই? কত আল্লাহর ওলি দুনিয়া থেকে কাঁদতে কাঁদতে তারা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। তাদের দুনিয়ার কান্নাটা হাসরের মাঠে তাদের জন্য চোখের পানিটা নাজাতের ফায়সালা হয়ে যায়। কত মানুষ ওলি হইল কান্দিয়া, কথা ঠিক না বেঠি? কত মানুষ ওলি হইল কান্দিয়া, গুনাহগার হইল গুনাহ করিয়া, গুনাহগার হইল গুনাহ করিয়া, সকলেরই দরজা হইতে আল্লাহ ফিরিয়া, সকলেরই দরজা হইতে আল্লাহ ফিরিয়া, তোমারি দরজাতে রইলাম পড়িয়া। ভাইয়ারা আমার, এই মাহফিলের মধ্যে বসে বসে যদি চোখের পানি যদি ছাড়তে পারি, আমার অতীতের গুনার উপরে যদি এরকম ভাবে আন্তরিকতা ভাবে যদি আমি লজ্জিত হইয়া আল্লাহর কাছে দুই এক চোখের চোখের দুই এক পোড়া পানি ছাড়তে পারি, এই চোখের পানি নাকে আগায় আগাসার আগে আগে মহান আল্লাহ আপনার আমার জিন্দিগির গুনাহকে মাফ করে দিবে।
ভাইরা আমার, এবার আমার নবীজি ওই মিজানের পাল্লার কাছে দাঁড়াইয়া পকেট থেকে একটা কাগজের টুকরা বাহির করলেন, বাহির করিয়া মিজানের পাল্লার মধ্যে রেখে দিলেন। সাথে সাথে তার নেকের পাল্লাটা ভারী হয়ে যায়। কন্যা সুবহানাল্লাহ। এবার মুমিন ডাক দিয়া বলেন, আপনি কে গো? আপনার আকৃতি কতই না সুন্দর, আপনার আকৃতি কতই না ভালো, আপনি কে? আপনার পরিচয়টা মেহেরবানি করে আমাকে দিয়ে দিন, আপনার উপর আমার পিতামাতা কুরবান হোক। বারা আমার হাসরের মাঠে আমার নবীজি পরিচয় দিলেন, হ্যাঁ মুমিন, আমি হলাম তোমার নবী, আর ওই যে কাগজের টুকরাটা যে তোমার মিজানের পাল্লায় রেখে দিলাম, এটা হলো তোমার দুরুদ শরীফ। কন্যা সুবহানাল্লাহ। তুমি যে দুনিয়া থাকাকালীন তুমি যখন মসজিদের মধ্যে নামাজ পড়তা, নামাজের পরে মসজিদের কোনায় বসে বসে আমি রসুলের উপরে দুরূদ শরীফ পাঠ করতা, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তুমি যখন মসজিদ থেকে বাড়িতে আসতা, আমি রসুলের উপরে দুরূদ শরীফ পাঠ করতাম। তুমি যখন চক বাজারে যাইতা, আমি রসুলের উপরে তুমি দুরূদ শরীফ পাঠ করতা, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হ্যাঁ মুমিন, তোমার ওই দুরূদ শরীফ আজকে তোমার প্রয়োজনে আমি পরিশোধ করে দিলাম। কন্যা সুবহানাল্লাহ। হর কে বাসাদ আমেলে সল্লু মাদাম, হর কে বাসাদ আমেলে সল্লু মাদাম, আতশে দু জুখে সাওয়াদ বুরুয়ে হারাম। শেখ সাদি বলেন, যে ব্যক্তি সকাল সন্ধ্যা রসুলের উপরে দুরূদ শরীফ পাঠ করবে, তার জন্য দুজখের আগুন এবং আখিরাতের আগুন দুনো আগুন তার জন্য হারাম হয়ে যাবে। এই জন্য আমি আলোচনা দীর্ঘায়িত করব না, যেহেতু বেশি রাত হয়ে গেছে। সম্মানিত হাজিরিন, আমি আপনাদেরকে একটা সবক দিলাম, এই সবকটার উপর আমল করবেন তো ইনশাআল্লাহ। হ্যাঁ, বেশি বেশি করে দুরূদ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু। দুরূদ কি নামাজ পড়া না না পড়া? নামাজ যদি না পড়া লেফের তোলে কম্বল তোলে শুয়ে শুয়ে পড়ি কাজ হইব না, আগে নামাজ পড়া এরপরে দা পড়তে হবে। এই জন্য এই আমলটা তো সবাই করবেন করবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আর আরেকটা সবক হলো কি, সুবহানাল্লাহি ওয়া বিহামদি একশো বার। কয়শো বার? একশো বার। ক এক সাহাবী বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আমাকে কিছু নসিহত করুন।
নসিহত করুন।
রসুল বলেন, তুমি দৈনিক এক হাজার নেক অর্জন করবা। কয় হাজার নেক?
হাজার নেক, এক হাজার নেক।
এক হাজার নেক। সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ, এক হাজার নেক কিভাবে অর্জন করব? কো যে ব্যক্তি সুবহানাল্লাহ বিহামদি একশত বার পাঠ করবে তার দৈনিক এক হাজার নেক অর্জন হয়ে যাবে।
করবে
কন্যা সুবহানাল্লাহ। দৈনিক যেহেতু এত নেক আমরা উপার্জন করি, এত আমরা গুনাহ হয়, এক হাজার গুনাহ কি আর দৈনিক হয়?
উপার্জন করি গুনাহ হয়,
কাজে কর্মেই আমাদের নেকের পাল্লা বাড়ি থাকবে।
কর্মেই
কথা ঠিক না বেঠিক? আমল করতে হবে। কথা ঠিক না বেঠিক? কারণ যারা দুনিয়া ছেড়ে ইতিম হয়ে অন্ধকার কবরে চলে গেছে, তারা কি আর ফিরে আসবে?
চলে গেছে, ফিরে আসবে।
মরহুম উসুমউদ্দিন সাহেব এই পাড়ার মুরব্বী ছিলেন, কিন্তু সে বাড়িও সাথে নেই নাই, জমিনও সাথে নেই নাই, খালি হাতে অন্ধকার কবরে।
সাহেব ছিলেন, কিন্তু সাথে নেই নাই, সাথে নেই নাই, অন্ধকার কবরে আমাদের দিকে তাকায় আছে, কথা ঠিক না বেঠিক?
একমাত্র আমাদের দিকে তাকায় আছে। কথা ঠিক না বেঠিক? এমন এরকম ভাবে আমাদের এখানের মধ্যে অনেকেরই আব্বা নাই আম্মা নাই, আছে না নাই?
আছে না নাই?
আছে।
আছে।
আব্বা আম্মারা কি এই বাড়ির মালিক ছিল না?
মালিক ছিল না, মালিক ছিল না, ছিল।
জমিনের মালিক ছিল না? ছিল। তারা কিন্তু আমাদের দিকে তাকায় আছে।
তাকায় আছে।
আজকের এই মাহফিলের মধ্যে মধ্যে বসে তাদের জন্য আমরা দোয়া করব, আল্লাহ তাআলা তাদের কবরকে জান্নাতুল ফেরদাউস বানায় দেখ।
কবরকে।
সকলে বলি আমিন।